টাঙ্গাইল বাসাইলে লাবিব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর রাসেলের পক্ষ থেকে অসহায় ও নিম্ন আয়ের মানুষের মাঝে ছাতা বিতরণ করা হয়েছে। শনিবার বিকেলে বাসাইল উপজেলার কাশিল বটতলা বাজারে লাবিব গ্রুপের চেয়ারম্যান ও বিএনপি থেকে বাসাইল সখীপুর সংসদ আসনে এমপি মনোনয়ন প্রত্যাশী সালাউদ্দিন আলমগীর রাসেলের পক্ষ থেকে বিনামূল্যে ছাতা বিতরণ করেন লাবিব গ্রুপের জেনারেল ম্যানেজার মাহমুদুল আলম মনির। বর্ষা মৌসুমে গ্রামীণ জনপদের সাধারণ মানুষের চলাফেরায় যাতে ভোগান্তি না হয় সেই উদ্দেশ্যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানান আয়োজকরা। ছাতা বিতরণ কার্যক্রমে এ সময় উপস্থিত ছিলেন কাশিল ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি নুরুল ইসলাম, বাসাইল উপজেলা চেয়ারম্যান ও বিএনপির সভাপতি কাজী শহীদ, জেলা বিএনপির সাবেক সদস্য সৈয়দ নিজামুল ইসলাম রূপন সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় আরও উপস্থিত ছিলেন বাসাইল প্রেস ক্লাবের সভাপতি আবুল কাশিম সহ বিভিন্ন ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়ার গণমাধ্যম কর্মী এবং সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, জেলার সবচেয়ে সুবিধাবঞ্চিত উপজেলা হল বাসাইল। গত 17 বছরে বিএনপির নেতাকর্মীরা বিনা বিচারে জেল জুলুমের শিকার হয়েছে, কোনো নেতা খবর রাখেনি। নির্বাচন আসছে, আমরা অনেক নেতাকেই দেখতে পাচ্ছি। তারা আরও বলেন, সালাউদ্দিন রাসেল দীর্ঘ 25 বছর ধরেই বিভিন্ন সামাজিক উন্নয়ন কর্মকাণ্ড সহ সাধারণ মানুষের জন্য কাজ করে যাচ্ছে। এছাড়াও সমাজের বিত্তশালী ও প্রবাসীদের এ ধরনের মানবিক কর্মকাণ্ডে এগিয়ে আসা প্রয়োজন মনে করেন বক্তারা, যাতে করে প্রত্যন্ত এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নত হয়।
সালাউদ্দিন আলমগীর রাসেল স্যার এই ব্যবস্থাটা করেছেন এবং এই ব্যবস্থা করার পিছনে আপনাদের অবদান বেশি এবং আপনারা এই জন্য ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি আপনাদের এই যে যারা দাঁড়িয়ে একটু কষ্ট করতেছেন তাদেরকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা অনেক ধৈর্য ধরেছেন। আমরা আজকে যে জিনিসটা দিব এটা কিন্তু দামি জিনিস না, এটা জাস্ট সালাউদ্দিন আলমগীর স্যারের শুভেচ্ছা। আপনারা তার শুভেচ্ছা নেবেন। উনি মানে এটার প্রতিদান হিসাবে কি চেয়েছেন, উনি দোয়া করতে বলেছেন, আর কিছুই উনি চান নাই। আপনারা দোয়া করবেন, প্রাণ ভরে ওনার জন্য দোয়া করবেন, উনি যাতে সারা জীবন এই ধরনের কর্মকাণ্ড চালিয়ে যেতে পারে।
আমাদের এই লাবিব গ্রুপের পক্ষ থেকে ইনশাআল্লাহ যতদিন উনি নির্বাচিত হোক বা না হোক, যতদিন বেঁচে আছে ততদিন বাসাইল সখীপুরের মানুষের পাশে থাকবে। যতগুলি সমস্যা আছে উনি দেখার চেষ্টা করবে। কাজেই আপনারা কষ্ট করে আসছেন সামান্য একটা ছাতার জন্য, এটা ছাতা না, এটা মনে করি ভালোবাসা।
বাসাইল সখীপুর থেকে আগামী দিনে যিনি ধানের শীষের কান্ডারি হিসাবে আপনাদের পাশে থাকবেন, যিনি দীর্ঘ 30টি বছর যাবৎ সখীপুরের যাবতীয় উন্নয়ন এবং বাসাইলের লোকের জন্য যিনি কাজ করে আসছেন, তিনি এতদিন লোকালয়ে আসেন নাই, নির্বাচন করেন নাই, তাকে অনেকেই করতে বলছে, কিন্তু এবার তিনি নির্বাচন করবেন।
সাংবাদিক ভাইদেরও বলবো, এখনো কিন্তু নমিনেশন ডিক্লেয়ার হয় নাই। উনি দেখবেন আপনারা পোস্টার করে ফেলছেন, লিফলেট করে ভোট চাচ্ছে, আজম ভাইকে ধানের শীষে ভোট দেন। এটা আজম ভাই মার্কা না, এই মার্কা জিয়াউর রহমানের, এই মার্কা জনগণের, জনগণ এবং শহীদ আদর্শ সৈনিকেরা যার পাশে থাকবে সেই এই মার্কা পাবে ইনশাআল্লাহ।